হ্যালো বন্ধুরা, আমার এই ভ্লগে আপনাদের welcome. তো এখন চলে যাচ্ছি বাড়ির কিছু জিনিসপত্র আনতে এম মার্টে। তো চলে এলাম, নেওয়া হয়ে গেল, সব কিছু নিয়ে নিয়েছি। তারপর চলে এলাম বাড়ি। বাড়িতে এসে একদম এই তাপে আম মাখা বানালাম, আর এটা খেতে খুব ভালো লাগে। তারপর আজ দুপুরে রান্না হয়েছে ভাত, করলা ভাজা, ছোট মাছের ঝোল, আর রয়েছে আলু সজনা আম দিয়ে একটা তরকারি। এটা আমার খুব ভালো লাগে খেতে। তো মন মতো আমার খাবার আজ টকের তরকারি, আর বিশেষ করে এই তাপে টক খেতে খুব ভালো লাগে, টক টক তরকারি, আর এই সজনার মধ্যে খুব টেস্ট। তো এবার দুপুরের খাবার খেয়ে নিই। তারপর এলো বৌদি, বৌদির পায়ে লেগেছে কাঁটা।
কিসে লেগেছে?
খুয়াতে।
খুয়াতে? কোথায় গেছিলা?
हाँ तो ही मैं আসলাম তো গড়ে গেলা খুয়া।
আচ্ছা আচ্ছা, এই যে তো ব্যথা পাচ্ছ? তো এখন তাহলে ডক্টরের কাছে যেতে হবে।
হ্যাঁ,
ব্যথা পাবা, ইঞ্জেকশন নিলে ব্যথা লাগে কিন্তু,
লাগবে তো লাগবে। ইঞ্জেকশন দিবি আর কি দিবে না দিবে তো কি,
যদি ওষুধ দিয়ে দেয় না কি।
আর কি দিবে না দিবে তো আমি কেন বলবো?
তারপর মা বলল একটু সিমই বানাতে, লাচ্ছি সিমই। তো চট করে বানিয়ে নিলাম।
लीजिए माता जी, खाइए, खा के बताइए कैसा हुआ। खूब सुंदर, नहीं खा के बोल दिया। ठीक है, चलो ठीक है।